আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রিসিকা সিল্কের থ্রিপিস নিয়ে। সো রিসিকা সিল্কের থ্রিপিস জন্য কিন্তু অনেকেই বলছিলেন, তো এটার মধ্যে আপনারা হচ্ছে কালার পাবেন তিনটা, যেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিন্টটা অল ওভার একই থাকবে, হ্যাঁ। এটার সাথে এগুলো একটু সিল্কি টাইপের, অনেক বেশি ফেন্সি হয়। সালোয়ারটা হবে এই যে নিচে প্যানেল করা, সেলফ প্রিন্ট করা সালোয়ারটাও। আর এটার সাথে ওড়না যেটা হবে, ওড়নাটা পিওরের মধ্যে, শিফনের ওড়না, পিওর ওড়না, এই যে প্রিন্টের। এটার মধ্যে কালার আছে, আপনাদেরকে কালার দেখিয়ে দিচ্ছি। এটার কালার হবে এভাবে একটু দেখাই না, এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, আর একটা হবে ব্লু কালার, এই যে আরেকটা হচ্ছে ব্লুর মধ্যে। প্রাইসটা পড়বে কত ভাই এটা?
750 টাকা।
750 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটাই দেখাই, এটা কি চারটা কালার?
সেটা
এটার মধ্যে চারটা কালার। সো এটা হচ্ছে গোল্ডেন কালার, আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এটা হচ্ছে জামার কাপড়, অল ওভার একই প্রিন্ট, হ্যাঁ, সবগুলো একই সাইজের কাপড় দেওয়া থাকবে। এটার সাথে সালোয়ারটা হবে আপনার এই যে সেলফ প্রিন্ট করা থাকবে, সালোয়ারেও এই যে সেলফ প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। আর এটা ওড়নাটা হবে পিওরের মধ্যে, শিফনের ওড়না। এটার দামটা পড়বে 750।
750,
কালার হবে এই যে পেস্তা গ্রিন কালার, তারপরে আছে হচ্ছে অ্যাশ কালার। একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, একই ডিজাইন, জাস্ট এটা হচ্ছে ব্রাউন কালার। তবে এটার প্রাইস পড়বে 750, তাই না?
750,
750 টাকা। আচ্ছা, দেন এইটা একটু দেখাই, এটার মধ্যে তিনটা কালার, এই কালারটা দেখেন, হ্যাঁ কালারগুলো দেখবেন পাশাপাশি কিন্তু একটু লাইট ডিপ আছে। যেমন এটা হচ্ছে আপনার সুরমা কালার, আর এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার। এই যেটা হচ্ছে জামাটা অনেক বেশি সুন্দর, এবং এটার সাথে সালোয়ার না কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন হচ্ছে এক কালারের, এক কালার না সরি, সেলফ প্রিন্ট করা। আর ওড়নাটা হবে অনেক বড়, পিওরের ওড়না হবে এগুলো। দামটা পড়ছে হচ্ছে 750।
750,
কালার দেখাচ্ছি, এটা কালার দেখুন, এটা হচ্ছে কিন্তু সুরমা কালার। আর এটা আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে গ্রিন কালার, একটু ডিপ গ্রিন, ঠিক আছে, গ্রিনিশ টাইপের, 750। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ভাই এটা দেখাই, এটার হচ্ছে এটাই দেখাই, ব্ল্যাকটা। এগুলোর মধ্যে কালার আছে, আর কিছু আছে অল্প কালার, সেগুলো আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিব। এই যেগুলো কালার আছে এগুলো ফার্স্টে দেখাচ্ছি। যেমন এটাতে আপনারা কালার পাবেন, এটা ব্ল্যাক, ব্ল্যাক না, হ্যাঁ মানে একটু ব্ল্যাকিশ টাইপের। এটা হচ্ছে জামা, সালোয়ার না দেখিয়ে দিই ভাই এটার। এগুলো খুবই সিল্কি, খুবই স্মুথ হয় কাপড়গুলো। এই যে দেখুন স্লিপারি কাপড়গুলো, অনেক বেশি স্লিপারি টাইপের। এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে, এটার দামটা একই থাকছে 750।
750,
এটার কালার দেখাচ্ছি, এটা যেমন ব্ল্যাকিশ টাইপের কালার, এটা হচ্ছে এটা চকলেট কালার, তারপর এটা থাকবে এটার মধ্যে ওয়াইন কালার, তিনটা কালার, দামটা একই আছে। আচ্ছা, এইটা একটু দেখাই, এটার ব্লুটা দেখেন, ব্লুটা, হ্যাঁ এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্লুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামাটা, প্রিন্টটা কিন্তু একদম ইউনিক, নতুন আসছে। এটার সাথে সালোয়ারটা হবে সেলফ প্রিন্ট না, হ্যাঁ সেলফ প্রিন্ট করা আছে। আর ওড়নাটা পিওরের মধ্যে প্রিন্টের একটা ওড়না। এটার দামটা কত পড়ছে?
750,
750। ওকে, কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার। দেন আরেকটা যেটা কালার আছে সেটা হচ্ছে এই যে চকলেট, আরেকটা হবে এই যে এটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের একটা কালার। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট হচ্ছে এটা দেখা, এটার মধ্যে আপনারা কালার পাবেন দুইটা।
দুইটা কালার আছে এটার মধ্যে, দেখুন চকলেট কালারটা ওপেন করে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে জামার কাপড়টা, এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার। সালোয়ারের নিচে আবার প্যানেল টাইপ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে। এটার দামটা পড়বে কত ভাইয়া?
750।
750। এটা চকলেট কালার। এটা আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার ওয়াইন কালার। প্রাইস পড়বে হচ্ছে 750। সবগুলোই 750। এটা হচ্ছে ভাই গোল্ডেনটা দেখান, একটু লাইট কালার দেখিয়ে দিই। এটা আছে জামাটা, এটার সাথেও সালোয়ার আছে, আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে সেলফ প্রিন্ট করা থাকবে, নিচে প্যানেল করা হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে। দামটা একই আছে 750। কালার হবে এটা একটা ব্লু, সেম দাম 750 টাকা।
750।
আর এখন যেগুলো দেখাবে ওগুলো সব একটা করেই কালার, সো আমরা সবগুলো একটু ওপেন করে দেখাই। যেমন এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা হচ্ছে জামাটা, এটার সালোয়ার দেখিয়ে দিই। সালোয়ার হবে প্রিন্টের মধ্যে, এই যে নিচে প্যানেল করা, আর ওড়নাটাও পিওরের মধ্যে। দামটা 750। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে ভিউয়ার্স ব্ল্যাক, এই যেটা হচ্ছে ব্ল্যাকটা, এভাবে দেখাতে পারেন, সমস্যা নেই। এই যে ব্ল্যাকটা অল ওভার প্রিন্টটা তো একই না, সবগুলো কাপড় একই, একই সাইজের কাপড় দেওয়া আছে, এবং সালোয়ার হবে এটা, প্রাইসটা একই থাকছে।
হ্যাঁ,
সালোয়ার এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে, দামটা একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, দেখুন গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার, গোল্ডেন ব্রাউন আর কি। এটা জামা, এটার সাথেও সালোয়ার হবে আর ওড়না পেয়ে যাবেন। সালোয়ারটা সেলফ প্রিন্ট থাকবে এবং নিচে প্যানেল হবে, ওড়না পিওরের, 750। আরেকটা আছে এটা চকলেট কালারের মধ্যে, খুবই হিট একটা প্রিন্ট। এই যে এটার সাথেও আপনারা সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দামটা একই 750। নেক্সটটা দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার থাকবে, নিচে প্যানেল করা, ওড়নাটা পিওরের মধ্যে, দামটা কি 750। আচ্ছা, আরেকটা হবে ওয়াইন কালারের মধ্যে, এই যে এটা প্রিন্টটা অনেক বেশি সুন্দর আছে কিন্তু, এবং এটার সাথেও সালোয়ার না পাচ্ছেন। সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে, নিচে প্যানেল করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। দামটা পড়বে হচ্ছে
750।
750। নিতে হলে চলে আসতে হবে অনলাইন মার্কেট, সব 67 level 6 shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।